So hey guys, welcome to Real Sports Bengali. So শেষ হয়ে গেল কলকাতা ডার্বি, যেখানে অনেক দিন পর হার হলো মোহনবাগানের এবং ডিজার্ভিং টিম হিসাবে EastBengal জিতে গেল এই ম্যাচটি দুই এক গোলে। অ্যাজ আ মোহনবাগান ফ্যান খারাপ লাগছে, আমার মতো আপনাদের সবারই হয়তো খারাপ লাগছে, খারাপ লাগাটাই স্বাভাবিক। কারণ ম্যাচটা দেখে প্রপারলি আমরা বুঝতে পারছিলাম যে আমরা EastBengalের থেকে কতটা পিছিয়ে আছি আজকের ম্যাচে। হ্যাঁ, বোঝা যাচ্ছিলো আমাদের প্লেয়ারদের ফিটনেস কতটা খারাপ জায়গায় আছে, প্লেয়ারদের মধ্যে কম্বিনেশনটা ঠিক করে তৈরি হয়নি। যে অ্যালবার্তো টমের জুটি আগেরবার পুরো দাপিয়ে বেরিয়েছিল, তারা একটা দেওয়াল হিসাবে ছিল, তাদের মধ্যেও মাঝখানে ফাঁক ফোকর দেখা যাচ্ছে। এমনকি ম্যাচের শেষে যে অ্যাটাকিং ট্রায়ো ডিমি কামিংস এবং ম্যাকলারেন, যাদেরকে আটকানোর ক্ষমতা ভারতের কোনো ডিফেন্স লাইনে ছিল না, তারাও আজকে কিছু করতে পারলো না। সুযোগ তো কম আমরা তৈরি করিনি, কম গোলের চান্স সৃষ্টি করিনি, কিন্তু আদৌ কি কোনো গোলের চান্সটা অতটাও গোলের চান্স ছিল যে এখান থেকে মনে হতো যে এই গোল হওয়ার মতনই সেই সুযোগটা ছিল? ফার্স্ট হাফে আমাদের মাত্র একখানা শট ছিল, যেটাও এসেছিলো একেবারে লাস্ট মুহূর্তে আপুইয়ার করা ওই শটটা থেকে, যেটা প্রায় গোল হয়েই যাচ্ছিলো। বাদবাকি টাইমে কি আপুইয়ার পারফরমেন্স অতটাও ভালো ছিল না ছিল থাপার পারফরমেন্স অতটা ভালো ওই গোলটা করার আগে পর্যন্ত? কত মিস পাসই তো থাপা করেছে। আপনাদের কি মনে হয়নি থাপার জায়গায় দীপক টাংরির দরকার ছিল? হ্যাঁ, হয়তো ছিল, কিন্তু এখন যেটা রেজাল্ট সেটা আমাদের মেনে নিতেই হবে। আসলে ম্যাচের সবথেকে বড় যে ফাঁক ফোকরটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা। আসলে সাহাল আগে থেকে অনেক ভালো খেললেও দরকার ছিল কামিংসের প্রথম থেকেই স্টার্ট করা, যেটা সেকেন্ড হাফে আমরা বুঝতে পারছিলাম কামিংস নামার পর থেকেই। যতই আমাদের কাছে ইন্ডিয়ার সবথেকে সেরা মিডফিল্ডারগুলো থাকুক না কেন, তারা কোনো বিদেশের যে সমান নয় সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিলো। আর সবথেকে বড় ইন্ডিয়ান প্লেয়ারদের যে প্রবলেমটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে সেলফিশনেস। লাইক জেসন কামিংসের মতো এত বড় বিশ্বকাপার যে তার ন্যাচারাল পজিশন স্ট্রাইকার ছেড়ে স্ক্যাম হিসাবে খেলতে রাজি হয়েছে, সেখানে কেন ইন্ডিয়ান প্লেয়াররা তাদেরকে পাস না করে শট নিতে যাচ্ছে, যেখানে তারা জানে তাদের ফিনিশিং এত খারাপ। ঠিক তেমনই প্রশ্নটা করা উচিত ম্যানেজমেন্টকেও, কেন এত লেটে প্রি সিজন শুরু করা হলো, কেন সব প্লেয়াররা ঠিকমতো ফিট নয় এখনও অবধি, কেন ছ নম্বর বিদেশের কথা কোনো ঠিক নেই, কেন রবসন এখনও অবধি এলো না, রবসন এলেও কি ঠিকমতো মানিয়ে নিতে পারবে, সে কি গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা নিতে পারবে, তার নিয়েও কোনো সিওরিটি কিন্তু নেই। আর সাত নম্বর বিদেশির কথা তো বাদই দিলাম। এইসব প্রশ্ন করা আমাদেরও উচিত এখন ম্যানেজমেন্ট। এই গেল একটা ফ্যান হিসাবে আজকে হারের ক্ষোভ বার করে দেওয়া। এবার যদি আমরা ম্যাচের অ্যানালিসিসে আসি, হ্যাঁ, এটা কখনোই সম্ভব নয় যে প্রতিটা টিমই প্রতিটা ম্যাচ জিততে থাকবে। কোনো টিমের পক্ষে সমস্ত ম্যাচ জেতা সম্ভব না। এই টিমটাই তো আমাদের কত খুশির মুহূর্ত উপহার দিয়েছে, এই এতগুলো ডার্বি আমরা জিতে এসেছি। হয়তো এই ডার্বিটাই ছিল সেই রিয়েলিটি চেকটা, যে যার পরে আমরা আবার ঘুরে দাঁড়াবো, আমরা আমাদের প্রবলেমগুলো খুঁজে বার করতে পারলাম। প্রবলেমগুলোর মধ্যে এই প্রবলেমগুলো তো আমরা আলোচনা করলামই। ম্যানেজমেন্ট ভালো বুঝবে, ম্যানেজমেন্ট ঠিক ব্যবস্থা করবে এবং এটাই হয়তো সেই রিয়েলিটি চেকটা। যদি আমরা এই ম্যাচটা ধরুন জিতে যেতাম তাহলে এমনটা হতেই পারতো এএফসির মঞ্চে এই প্রবলেমগুলো খুলে দেখা যেত। আর সেখানে তো এরম প্রবলেম করলে আমরা কত যে গোল খাবো তার ঠিক ঠিকানা নেই। সত্যি বলতে ম্যাচের মধ্যে ইস্টবেঙ্গল আমাদের সমস্ত জায়গাতেই ওভারকাম করেছে, যেখানে প্রথম হাফটা তো ছিল পুরোপুরি ইস্টবেঙ্গলের নামে। প্রথম হাফে খেলা দেখে অ্যাকচুয়াল বোঝা যাচ্ছিলো যে ইস্টবেঙ্গল আমাদের থেকে কতটা এগিয়ে আছে, যেখানে তফাৎটা করে দিল সেই দিমি। তবে এটা পেত্রাতোস না, এটা দিমিত্রি ডিমা দিয়ামান্তাকস, যে এক প্রকার বলতে গেলে আজকে আসার কথা ছিল ষাট মিনিটের পর, কিন্তু হামিদ আহাদাত যার একটা বলতে গেলে চোট ছিলই, তারপর খেলতে নেমেছিল, কিন্তু ইনজিওর্ড হয়ে যাওয়ার জন্য তাকে কাইন্ড অফ ফোর্সফুলি সাবস্টিটিউট করা হয় পনেরো থেকে ষোলো মিনিটের মাথায়। আসে ডিমিট্রি দিয়ামান্তাকস, আসার পর থেকেই করতে থাকে নানা রকম মুহুর্মুহুর অ্যাটাক, যেখানে সত্যি বলতে একটা বল তো গোল করেই দিয়েছিলো, কিন্তু সেটা প্রপার অফসাইডই ছিল। তারপর সত্যি বলতে কোথাও না কোথাও মোহনবাগান প্লেয়ারদের মধ্যে একটু ওভার কনফিডেন্সও কাজ করছিল। যেমন আমার একটা মুহূর্ত মনে পড়ছে যে একটা বিশাল পাস করলো টম আলড্রেডকে, টম আলড্রেড ওখানে একটা বক্সের সামনে ভালো রকম খুব খারাপ জায়গায় একটা ফ্রি কিক দিয়েছিলো, যেখান থেকে মিগুয়েল মিগুয়েল যদিও ওপর দিয়ে মারে, কিন্তু ওখানে গোল হলেও হয়ে যেতে পারতো। তারপর আসে সেই মুহূর্ত, হয়তো এটা পেনাল্টি থাকবে কি থাকবে না সেই নিয়ে ডিবেট হতে পারে, কিন্তু সত্যি বলতে তার আগেরটাও পেনাল্টি আছে কি না সেই নিয়ে একটা ডিবেট হতেই পারে। দুটোর মধ্যে যেহেতু ইন্ডিয়ান রেফারি একটাই দেয়নি বলে আরেকটা দিয়ে দিয়েছে, এটা স্বাভাবিক ছিল, তাই এটা পেনাল্টি হয়ে গেছে, এটা কিছু বলার নেই। তো ওখান থেকে ডিমিট্রি বিশালকে ঠিক দিকে ঝাঁপ মারলো, ডিমিট্রি দিয়ামান্তাকস গোলটা করে এগিয়ে দেয় ইস্টবেঙ্গলকে এক জিরো করে। এই করে শেষ হয় ফার্স্ট হাফ, যেখানে মোহনবাগান সত্যি বলতে কিছু করতেই পারেনি। আর ফার্স্ট হাফ থেকেই ম্যাকলারেনের কাছে তো তেমন বল আসেইনি, যে কটা বল পেয়েছিলো সেখানে কেভিন সিলভে বলতে গেলে তাকে এক প্রকার আটকে রেখেছিলো প্রতিটা বল। আমার মনে পড়ছে একটা দুটো বল যেখানে একটা মনে হয় সাহাল দিয়েছিল, প্রতিটা বলই ম্যাকলারেনকে আটকে দিয়েছিল কেভিন সিলভে। এবার আসে সেকেন্ড হাফ, যেখানে মোহনবাগান একটি চেঞ্জ করে, পাসাং দর্জি তামাংয়ের জায়গায় কামিন্সকে ম্যাচে নামায়। ও নামতে না নামতেই সেই চেঞ্জেসগুলো লক্ষ্য করে মোহনবাগান শুরু করে মুহুর্মুহুর অ্যাটাক, যেখানে সাহাল একটা সুযোগ পায়, সেটা যদি কামিন্সকে দিয়ে দিতে পারতো তখনই হয়তো কামিন্স গোল করে দিতে পারতো, কিন্তু সাহাল কাটিয়ে শট মারতে যায়, যেটা আটকে দেয় ওদের গোলকিপার। এরপর কাইন্ড অফ ও খেলার অপোজিটভাবেই ইস্টবেঙ্গল একটা কাউন্টার অ্যাটাক তৈরি করে, যেখান থেকে অ্যালবার্টোর কাইন্ড অফ ডিফ্লেকশান হয়েছিল এবং বিশাল কায়েত একদিকে যেহেতু ঝাঁপ মেরে দেয়, কোনোভাবেই বলটা আটকানো সম্ভব ছিল না। এই করে ইস্টবেঙ্গল দুই জিরোতে এগিয়ে দেয়। তারপর মোহনবাগান আস্তে আস্তে অ্যাটাক তৈরি করতে শুরু করে এবং কয়েকটা শটও ভালো নেয়। তারপর আমার একটা মুহূর্ত মনে পড়ছে যেখানে লিস্টন একটি শট নেয়, বারের জন্য বলটা বেরিয়ে যায়। ঠিক তার সঙ্গে সঙ্গেই মোহনবাগান সেখানে কর্নার পায়, লিস্টন তাড়াতাড়ি কর্নারটা নেয়, থাপার সেখান থেকে একটা শট, বলতে গেলে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সেসে মোহনবাগান আবার গোল বার করে। আসলে আগের বছর থেকে এই জিনিসটা একটা মোহনবাগানের প্লাস পয়েন্ট, যে মোহনবাগানের টিম প্লে কিন্তু খুব সব প্রতি ম্যাচে চলে না, যে কটা ম্যাচে চলে সে কটা ম্যাচে তো ছেড়েই দিন, তিন চার গোলের কমে কাজ হয় না, মোহনবাগান ডমিনেট করেই ম্যাচগুলো জেতে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সেতে মোহনবাগান এক গোল দু গোল এরম করে দেয় প্লেয়াররা, সেখান থেকে ম্যাচ জিতে বেরিয়ে যায়। আজকেও ঠিক সেরমই হলো, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সে থাপা ওই গোলটা করলো। তার আগে অবধি থাপার খেলা যে খুব একটা ভালো ছিল তা কিন্তু নয়, অনেক মিস পাস করেছে, অনেক সমস্যা ক্রিয়েট করেছে, কিন্তু ওই গোলটার পর একটু তো আশা জেগেছিলো যখন আটষট্টি মিনিটে ওই গোলটা হলো। কিন্তু তারপর পেত্রাতোস পেত্রাতোসরা নেমেও অনেক অ্যাটাক তৈরি করলো। তারপরে পেত্রাতোস যখন নামলো, সেই তারপর থেকে ওই পাঁচ ছ মিনিটে বলতে গেলে একেবারে ইস্টবেঙ্গলকে এত ঝড়ের মধ্যে অ্যাটাক করেছে, তখন গোল হলেও হতে পারতো। যেখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা মুভমেন্ট আমার মনে পড়ে আশিস আশিস রায়ের শটটা, যেটা প্রভসিমরন সিং গিল একটা খুব সুন্দর সেভ করে, ওখানেই হয়তো টু টু হয়ে যেতে পারতো। তারপর থেকে সত্যি কথা বলতে যেটা হওয়ার সেটাই হয়েছে। ইস্টবেঙ্গল একটু প্লে অ্যাক্টিং করবে, সেটা মোহনবাগান থাকলে মোহনবাগানও করতো। অন্যদিকে ডার্বির মধ্যে ম্যাচের শেষে ডিমি ঝগড়া করবে, এটা তো স্বাভাবিকই। তো প্রায় এক প্রকার ঝগড়াঝগড়ি ধস্তাধস্তি এই করতে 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 খেলা শেষ হয়ে আজকে দুই একে এবং ইস্টবেঙ্গল ডিজার্ভিংলি এই ম্যাচটি জিতে সেমিফাইনালে যায়। সেমিফাইনালে ইস্টবেঙ্গল খেলবে ডায়মন্ড হারবারের সঙ্গে। হয়তো প্রবাবলি ইস্টবেঙ্গল আর নর্থ ইস্ট আগেরবারে চ্যাম্পিয়ন, এদের দুজনের মধ্যে ফাইনাল হতে চলেছে এবং ইস্টবেঙ্গল হয়তো মোহনবাগানের সমান সমান ডুরান্ড এইবার জিততে জিতলেও জিততে পারে, এবার বলা যায় না। এবার ম্যাচ শেষে যদি আমরা আসি, মোহনবাগানের ক্ষেত্রে যেসব উইক পয়েন্টগুলো আছে সেগুলোকে তো মোহনবাগানকে ওভারকাম করতেই হবে এবং সবগুলো দেখে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের ইমিডিয়েটলি দরকার রবসনকে ইন্ডিয়ায় আনা এবং টিমের সাথে প্র্যাকটিস শুরু করানো। হয়তো আমরা এর মাঝে ম্যাচ খেলবো না, ডাইরেক্ট খেলতে পারি একেবারে পরবর্তী মাসে আল আহালের সাথে ম্যাচটা এএফসি কাপে, কারণ আইএসএলের কোনো ঠিকঠাক নেই। যদি সুপার কাপ শুরু করে তো সুপার কাপের ম্যাচ মোহনবাগান খেলতে পারে। এর মাঝখানে যদি একটা দুটো ফ্রেন্ডলি খেলা যায় তো মোহনবাগান প্লেয়াররা তাদের বুঝতে পারবে। এখন সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে মোহনবাগান প্লেয়ারদের ফিটনেস বাড়ানো এবং টিম কম্বিনেশন শুরু করা। আজকের ম্যাচ সম্বন্ধে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্টটা জানান। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এইটুকুনি, কালকে ভালোভাবে ম্যাচ প্রিভিউ নিয়ে আসবো। টাটা।